তুমি না বলো, এই তোমার ওটা বন্ধ হয়ে গেছে নাকি?
তুমি তো ওখান থেকে বন্ধ করেছো, তাই বন্ধ হয়ে গেছে।
তো ফাইনালি বন্ধুরা ভ্যাকসিনও হয়ে গেছে। ভ্যাকসিন হওয়ার পরে এখন এই বাড়ির দিকে যাচ্ছি। আর একটুখানি ওই যে ঘষে এসেছিলাম, ওই কি ওটা কি আজকে, এই ওটা অন করেছো? অন করেছো? ওটো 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 ফটাংশ ওটো। এখন এই ইয়ে কি যেন ঘোষ, ওটা কি স্ক্যান বলে?
ঘোষ ঘোষ ডায়াগনস্টিক, এখানে আলট্রাসোনোগ্রাফি পরীক্ষা টরীক্ষা সবই করা হয়।
হ্যাঁ,
এখানে এসেছিলাম আমার ওই, হ্যাঁ যা কি বললে তুমি ওটা, হ্যাঁ ওই যে যাই হোক অ্যানোমালি স্ক্যান করানোর ছিল, তা আমি ওটা খোঁজ নিতে এসেছিলাম যে কবে করাই আর কত কি খরচা না খরচা আমি তো জানি না।
কি অ্যানোমালি স্ক্যান নাকি? হ্যাঁ। হুম
হট করে বাড়ি থেকে বেরোনোর সময় মানে আর কি, হ্যাঁ তো তাই জিজ্ঞাসা করতে এসেছিলাম।
হুম। এই তোমার ওটা অন আছে তো? হ্যাঁ হ্যাঁ।
আমি একবার ভ্যাকসিন হয়ে যাবে, তাই একেবারে জিজ্ঞাসা করে চলে যাবো। তাই জিজ্ঞাসা করলাম, বললো কালকে সকাল 10টার সময় চলে আসবেন, খাওয়া দাওয়ার কোনো নিয়ম কারণ নেই।
হুম।
দেখি কালকে সকাল 10টার সময় আসবো, কালকে হবে।
ও, তাহলে 1800 টাকা, তার মানে 2000 টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ এখানে 2000 টাকার মধ্যে হয়ে যাবে।
তা 1800 তো আমার মনে হয় 50-100 টাকা বললে মনে হয় কমও করতে পারে হয়তো।
সেটা এখন ওদের ব্যাপার, আমরা কি জানি কম করবে কি না করবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, সেটা ওদের ব্যাপার। ঘষে এসেছিলাম, ঘষে অ্যানোমালিক স্ক্যান, আমি নামটাও বলতে পারি না।
তাও তো তুমি মনে রেখেছো, আমি তো ওখানে গিয়ে ভুলে গেছি নাম।
ও বাবা, তুমি দেখছি আমার থেকে এক গাঁট ওপরে।
আমি আমি ওখানে নেমেছি, নেমে তো আমি মানে কি বলবো, তো তুমি তো ফট করে বললে না যে কি যেন বললো অ্যানোমালি স্ক্যান,
হ্যাঁ, অ্যানোমালিক স্ক্যান। ও, ওদের কাছে রিপোর্টটা দেওয়াতে ওরা করে বুঝে ফেললো না? হ্যাঁ, রিপোর্টটা দেওয়াতেই ওরা বুঝে ফেললো না?
বুঝতে পারছি না। হ্যাঁ জিজ্ঞাসা করলো কত সপ্তাহ চলছে, বললাম 22 সপ্তাহ চলছে তো আমার।
ও, হ্যাঁ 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 হ্যাঁ
কালকে সকালবেলা এসে আমি কচুরি খাবো।
হ্যাঁ। কচুরি।
হ্যাঁ
ও কাকা চলো।
ওই যে সেই নিয়ে গেছিলে না ওইখানে।
হ্যাঁ।
তো কালকে আবার আসবো।
হুম।
10:30 থেকে 10:30-র মধ্যে আসতে বললো। আমার মতো হয়তো আরো অনেকে আসবে।
কালকে
হ্যাঁ,
এই না, এখন তো হবে কি করে 2000 টাকা হবে নাকি তোমার কাছে? 1800 টাকা হবে?
আর আমি দেখি আমার কাছে এখন মোট 1000 টাকার মতো রয়েছে।
এই মনে হচ্ছে আমাকে এখন টাকা ম্যানেজ করতে গেলে তো আবার
টাকা এখনো জোগাড় করতে হবে।
এই বিক্রি করো, ওই বিক্রি করো, শেয়ার বিক্রি করো, ফান্ড বিক্রি করো, তাও আবার পয়সা ঢুকবে কালকে 10টার পরে যদি সব বিক্রি করা হয়। এটাই তো সমস্যা। আর অ্যাকাউন্টে তো আমি টাকা থাকে না, অ্যাকাউন্টে পয়সা খরচা হয়।
তুমি ওই করবা 1000 টাকা মতো জোগাড় করবা, বুঝেছো?
হুম।
হ্যাঁ, কেন বলছি বলো তো?
হ্যাঁ।
আমি দেখি এদিক ওদিক থেকে যদি পারি এর কাছে যেয়ে, কর্মীর কাছে চাইবো।
হুম হুম।
এগুলো এগুলো গাড়ি কেটে দেবে।
এ তো কাটা হয় না তো, এ তো তোমার ডাইরেক্ট কাটা হয় না। এ এডিটিং করতে গেলে আরেক ঝামেলা, মানে খুব সময় লাগে। আবার এই ফোনের এডিটিংটা ভালো, এই তো বাড়ি পর্যন্ত গিয়ে ব্যাস।
ও রাস্তায় বের করলে আমাকে একটু নিয়ে যায়, বাড়ি নিয়ে যায়। তোমার তুমি খাবার সব করে।
এই তো ভাত টাত খেয়ে বেরোলাম, তাহলে ভাত খেয়ে বেরোলাম, আবার কি খাবো?
রাস্তার খাবারের ইয়ে আলাদা।
এই এই দুপুরবেলা এখন, সন্ধেবেলা বিকেল বেলা হতো তাও একটা হয়।
কালকে আসবো, এসে আমার মেয়ে ওই একটা কি খাবে বলেছিল মিও মোড়ের, ওই একটা কিনে নিয়ে যাবো। কবে থেকে আমার মেয়েটা খাবো খাবো।
হুম। এই দেখো মাছ ধরছে,
হুম, টাকা দিয়ে মাছ ধরার নিয়ম উঠে গেছে।
নিয়ম উঠে গেছে।
তো কই ওই লোকটা তো হাত দিয়ে মাছ ধরছে।
হ্যাঁ তাই তো দেখছি, আজকে তো কোনো কিছু নাই, এমনি তো দেখি ওরা ধরতাছে।
আর কতদিন?
হ্যাঁ। তো ফাইনালি আমরা বাড়ির অর্ধেক রাস্তা চলে এসেছি, বাড়ির অর্ধেক রাস্তা আমরা চলে এসেছি প্রায়।
সামনে সূর্য কিরকম কি উঠতেছে কিছুই বুঝতে পারছি না। আমাদের এখানকার পুলিশ আবার না ধরলে হয়, দেখা গেল বললে এই বাইরে তুমি কোথা থেকে আসছো এই সেই, হ্যাঁ অবশ্য নাম্বার প্লেট দেখলে পরে বুঝতে পারে। মাঝে মধ্যে দুই একদিন ধরে ফেলে, আবার পাশে ওই ইয়ে থাকে, ওরা আবার বলে যে এই না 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 ছেড়ে দাও ছেড়ে দাও। ও বাবা, এই জায়গাটার কি অবস্থা! হ্যাঁ, এতে যাওয়ার মতো না মনে হচ্ছে। না, আজকে তো কোনো পুলিশ ডিউটিতে নেই তো, দেখলাম না তো কাউকে। হ্যাঁ,
জাতীয় যুব কম্পিউটার ভারত সরকার অনুমোদিত।
নেই, ভেতর দিয়ে যাবো। বুঝলা, বাজার করবে নাকি?
না,
ভেতর দিয়ে যাবো। মোবাইলটা একটু ভারী তো, সামনের দিকে ঝুঁকে যায়। ও বাপরে, চাঁদা।
ভয় লাগে।
হুম
আমার চ্যানেল রয়েছে ইউটিউবে, মাসিটার।
হুম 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 বড় ইয়ে মোটরসাইকেল ধরছে না। আমার মুখে অলরেডি ধুলো, কুচি কুচি ধুলো।
আস্তে।
হুম
ও, আজকে আমাদের বাড়িতে সাপ ঢুকে গেছিল।
হুম। তো এবারে আমরা বন্ধ করব ক্যামেরাটা।
দেখেছো, তুমি মনে করো না না আমাকে
ঠিক আছে।
বললাম না কার্বন না কি কিনবো।
কার্বন, ও সাপের।
হ্যাঁ।
ওকে বন্ধুরা, ঠিক আছে, টাটা, গুড বাই।
হুম।